আমার মর শিব শিবে কখন কেউ তো জানে না আমার মর না কখন কেউ তো জানে না আমি মরে গেলে আমায় তোমরা বইলা যায়ও না আমি মরে গেলে আমায় তোমরা বইলা যায়ও না আমার মরণ না শিব কেউ তো জানে না আমার মরণ না শিব কখন কেউ তো জানে না আমি মরে গেলে আমায় তোমরা বইলা যায়ও না আমি মরে গেলে আমাই তোমরা বইলা যাইও না আমার মর না শিব কখন কেউ তো জানে না আমার মর না শিব কখন কেউ তো জানে না এই দুনিয়ায় চির জীবন তাকার জায়গা না অন্ধকার কবর যে আমার আসলে ঠিকানা এই দুনিয়ায় চির জীবন তাকার জায়গা না অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না আমার মরণ শিবে কখন কেউ তো জানে না আমার মর শিব কখন কেউ তো জানে না কবর মাঝে মা বাবা কেউ দেখা যাবে না দেখব যাকে তিনি হলেন সাহে মদিনা কবর মাঝে মা বাবা কেউ দেখা যাবে না দেখব যাকে তিনি হলেন সাহে মাদিনা সেদিন নবীর বিনার তো কেহ সঙ্গী হবে না সেদিন নবীর বিনার তো কেহ সঙ্গী হবে না আমার মরণ সে কখন কেউ তো জানে না আমি মরে গেলে আমায় তোমরা বইলা যাইও না আমি মরে গেলে তোমরা বইলা যাই না আমার না শিবে কখন কেউ তো জানে না আমার মরনা শিবে কখন কেউ তো জানে না